হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার animation ড্রামা ইনশর্টস চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের কাছে কতগুলো animation স্টোরি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভিডিওগুলি পছন্দ হবে। চলুন ভিডিওগুলি পর পর শুরু করা যাক। সাদা রঙের একটি সাধারণ কুর্তি পরা ছোট্ট ছেলেটি খালি পায়ে, হাতে গাঁদা ফুলের মালা এবং থালায় একটি ছোট্ট প্রদীপ, তাজা বেলপাতা ও সাদা ফুল নিয়ে মন্দিরের দিকে রওনা হলো। মন্দিরের কাছে পৌঁছে সে ভক্তি ভরে প্রণাম করলো। মন্দিরে ঢোকার দ্বারেতেই নন্দী মহারাজ ছিলেন। বাচ্চাটি শ্রদ্ধার সাথে নন্দী মহারাজকে প্রণাম করে মন্দিরের ভেতরে প্রবেশ করলো। সেখানে সে শিব ঠাকুরের মাথায় দুধ ঢেলে এবং বেলপাতা ও ফুল অর্পণ করে শিব ঠাকুরের আরাধনা করলো এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি বলে ঠাকুরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলো। তারপর পুজো দেওয়ার পর সে খুশি মনে মন্দির থেকে বাড়ির দিকে রওনা হলো, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলতে বলতে। একদিন দুই ভালো বন্ধুর মধ্যে কিছু একটা ব্যাপার নিয়ে খুব তীব্র ঝগড়া হয়। তখন তারা ঠিক করে তারা আর দুজনের সঙ্গে কোনোদিনই দেখা করবে না। তারপরে হঠাৎই একদিন তাদের দুজনে দুজনের সঙ্গে দেখা হয়ে যায়। তখন এক বন্ধু বলে, বন্ধু ক্ষমা করো, আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি। তখন আরও একজন বন্ধু বলে ওঠে পাশ থেকে, আমাকেও ক্ষমা করো, আমার তোমাকে এইসব কথাগুলি বলা উচিত হয়নি। তারপরে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি শেষ হয়ে যায় এবং তারা আবার নতুন করে বন্ধু হয়ে ওঠে এবং দুজন দুজনকে প্রমিস করে যে আর তারা কোনো দিনই দুজনের মধ্যে কোনো রকম ঝগড়াঝাটি করবে না এবং কিছু ভুল হলে তার সঙ্গে সঙ্গে তারা আন্ডারস্ট্যান্ডিং করে নেবে। এটাই উচিত, দুটো বন্ধুর মধ্যে কখনো কিছু ঝগড়া হলে সেটাকে সঙ্গে সঙ্গে মিটমাট করে নেওয়া, না কি মুখ গোমড়া করে বছরের পর বছর থাকা। একদিন একটি ব্যস্ত শহরে একটি ছোট্ট গাছ রাস্তার মাঝখানে জন্মালো। সেটি ধীরে ধীরে দেখতে দেখতে বড় হয়ে উঠল। এটি হয়ে উঠল সব মানুষের জন্য একটি আশ্রয়ের জায়গা। এটি ছিল একটি শান্তির প্রতীক। এখানে পাখিরা বসতো, গান গাইতো এবং ছোট ছোট বাচ্চারা এর তলায় বসে খেলা করত। বিভিন্ন মানুষ যাওয়ার পথে যদি ক্লান্ত বোধ করত, এর তলায় বসে বসে তারা হাওয়া খেত, গল্প পড়তো। তাদের কাছে এই জায়গাটি ছিল শান্তির প্রতীক। একটা ছোট্ট গাছ ধীরে ধীরে সব মানুষের পছন্দের জায়গা হয়ে উঠল এবং সব পশু পাখিদেরও। এই গল্পটি পছন্দ হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।